হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা একটা স্টিল ইমেজকে কিভাবে ভিডিওতে রূপান্তরিত করবেন। অলরেডি আপনারা ভিডিও থাম্বনেইলে দেখেছেন এবং ব্যাকগ্রাউন্ডে যে ভিডিওগুলি দেখতে পাচ্ছেন এগুলি সবই স্টিল ইমেজ থেকে ভিডিওতে রূপান্তরিত করা। কিভাবে করবেন, কোথা থেকে করবেন, এই ভিডিওটিতে জানতে পারবেন। এগুলি আপনার কাজে লাগতে পারে বিভিন্ন প্রোডাক্ট অ্যানিমেশনে, ছোট ছোট রিল বানানোর জন্য, ছোট ছোট স্ট্যাটাস বানানোর জন্য। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করবেন। প্রথমেই আপনি আপনার গুগলে চলে আসবেন এবং এখানে সার্চ করবেন haiper ai। এবং আপনার সামনে যে ওয়েবসাইটটি খুলে যাবে এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ট্রাই ফর ফ্রি, আপনি এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে এখানে লগ ইন করতে হবে। আপনি সাইন ইন উইথ গুগল অপশানে ক্লিক করে আপনার জিমেল আইডি দিয়ে লগ ইন করে নিতে পারেন। এরপর আপনি এখানে দেখতে পাবেন কতগুলো এখানে ইমেজ শো করছে। এখানে আপনি যে এক্সাম্পলগুলি দেখতে পাচ্ছেন এগুলি সবই স্টিল ইমেজ থেকে অ্যানিমেশন করে ভিডিওতে রূপান্তরিত করা। আপনি এখানে এরকম অনেক অ্যানিমেশন দেখতে পাবেন, এগুলি সবই স্টিল ইমেজ থেকে অ্যানিমেট করা। এরপর আপনি ওপরের দিকে কিছু অপশান দেখতে পাবেন। প্রথম অপশান দেখতে পাবেন ক্রিয়েট ভিডিও উইথ টেক্সট, আপনি এখানে টেক্সট লিখে আপনার ভিডিও তৈরি করতে পারবেন। তারপরের অপশান দেখতে পাবেন অ্যানিমেট your image, এখানে আপনি আপনার ইমেজ আপলোড করে আপনার স্টিল ইমেজকে অ্যানিমেট করতে পারবেন। এরপরের আরও কিছু অপশান দেখতে পাবেন, এটা আছে আপনার রিপেন্ট your video, এখানে আপনি আপনার ভিডিওর কালার চেঞ্জ করতে পারবেন, স্টাইল চেঞ্জ করতে পারবেন, এমনকি ভিডিও সাবজেক্টকেও একটা টেক্সট প্রম্পট দিয়ে চেঞ্জ করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো ইমেজ থেকে আপনি কীভাবে অ্যানিমেশন করবেন। এর জন্য আপনি 2 নম্বর অপশান অ্যানিমেট your image এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর এখানে আপলোড ইমেজ অপশান দেখতে পাবেন, এখানে আপনি আপনার ইমেজটি আপলোড করে দেবেন যেটি আপনি অ্যানিমেট করতে চান। আমি এখানে এক্সাম্পল হিসাবে একটা ইমেজ আপলোড করে দিচ্ছি। এরপর আপনাকে এখানে একটু ওয়েট করে এরপর এখানে প্রম্পট দিতে হবে, আপনি প্রম্পট দিতেও পারেন নাও পারেন। এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। এরপর একটু ওয়েট করতে হবে আপনার ভিডিও যতক্ষণ না জেনারেট হয়।
এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 করে পার্সেন্টেজ উঠছে। এটা যতক্ষণ 100% হয় ততক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। দেখুন আমার ইমেজটিকে একটি ভিডিওতে রূপান্তরিত করে দিয়েছে। আপনি এখানে জুম করে দেখে নিতে পারবেন। ধরুন আমি আরেকটি ইমেজ ট্রাই করি। আপনি এখানে নিচের দিকে ইমেজের যে অপশানটি দেখতে পাবেন এখানে ক্লিক করবেন এবং আবার আপলোড ইমেজে আপনার ইমেজ আপলোড করবেন। আমি এখানে আলাদা একটি ইমেজ আপলোড করে দেখছি। আমি এই গোপাল ভাঁড়ের এই ইমেজটি আপলোড করে দেখছি কীরকম অ্যানিমেশন হয়।
It's not a game, it's a rich thing.
দেখুন আমার গোপাল ভাঁড়ের যে স্টিল ইমেজটি ছিল, ai এটিকে কীরকম অ্যানিমেশনে রূপান্তরিত করে দিয়েছে। আমি আপনাদেরকে আরেকটি এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন কিভাবে কি হচ্ছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
It's not a game, it's a rage thing.